আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশের যারা আজকের এই লাইভ দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি একটা বিষয়ে আপনাদের সামনে স্পষ্ট বা পরিষ্কার করতে চাই, সেটা হলো কি, ইদানিং শিবিরের আত্মপ্রকাশ নিয়ে দেশ বিদেশে যেসব আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, তার মধ্যে অন্যতম আছে হচ্ছে ছাত্রদল এবং বিএনপির কিছু কিছু নেতৃত্ব এ বিষয়ে প্রশ্ন তুলছেন। আমরা আগের থেকেই জানি যে এদেশে আপনারাই শুধু নয়, সারা বাংলাদেশের মানুষই জানে যে গত 15 বছরে আওয়ামী লীগের দুঃশাসনের সময় শিবির এবং জামাতের উপর কেমন অত্যাচার হয়েছে। আমরা বিএনপিরও অবদান বা বিএনপির উপর অত্যাচার হয়নি সেটা আমরা বলছি না, তবে তাদের উপর এবং জামাতের উপর যে অত্যাচার হয়েছে এটা কিন্তু অস্বীকার করার কোনো পথ নেই। তো আজকে জামাতের যে উত্থান বা শিবিরের যে উত্থান, এ নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন, বা বিশেষ করে আমি কষ্ট পেয়েছি যে বিএনপির থেকেও কিছু উল্টাপাল্টা বক্তব্য আমরা শুনতে পেয়েছি। একটা ছাত্র সংগঠনকে যদি মারলেই জায়েজ হয়, এমন একটা পরিবেশ গত 15 বছরে গেছে শিবিরের উপর দিয়ে, বিশেষ করে যে একটা শিবিরের সভাপতিকে, মাসুদ ভাইকে টানা 55 দিন তাকে রিমান্ডে নেওয়া হয়েছে। আপনারাও দেখেছেন যে টানা 55 দিন একটা সভাপতিকে, শিবিরের একটা গোল্ড মেডালিস্ট ছাত্রকে ছাত্র শিবির করার কারণে তাকে টানা 55 দিন রিমান্ডে নেওয়া হয়েছে। এখন আপনারা দেখাতে পারেন যে গত এই 15 বছরে বিএনপির কোন নেতাকে টানা 55 দিন রিমান্ডে নিয়েছে? নেয়নি আমরা সেটা বলছি না, তবে টানা 55 দিন। তো আমি এসব নিয়ে প্রশ্ন করতে চাই না, কেননা বিএনপি জামাত দুই দলই এদেশে এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে সবর ছিল এবং তাদের অবদান আমরা অস্বীকার করছি না। তবে বিএনপির থেকে যেসব কথাবার্তা জামাত বা শিবির সম্বন্ধে বলা হচ্ছে সেটা নিয়ে খুব কষ্টই পেলাম আমি, বা কষ্টই পাচ্ছি যে আপনারাও কি আওয়ামী লীগের মতো সেমন স্বৈরাচারী আচরণ শুরু করেছেন নাকি? মানুষকে মানুষের কৃতজ্ঞতা বোধ, মানুষের উপকারের কৃতজ্ঞতা বোধ যার ভিতরে নেই। ছাত্রদল গত 15 বছরে কি করেছে সেটা কি আমরা এই দেশে ছিলাম না? আমরা এই দেশে দেখিনি? ছাত্র শিবির কি করেছে সেটাও জাতি দেখেছে, ছাত্র দল কি করেছে সেটা দেখেছে, জামাত কি করেছে সেটা দেখেছে, বিএনপি কি করেছে সেটাও আমরা দেখেছি।
তো এখানে আপনি মুখে বললেই বাহাদুরি এসে যায় না, বরঞ্চ আপনাকে মানুষ বোকা মনে করে, বোকা, ঠিক আছে? যে এদেশের মানুষকে বোঝাতে হবে না জামাত শিবির সম্বন্ধে। গত 15 বছরই শেখ হাসিনাই সেই দায়িত্ব পালন করেছেন যে এদেশে জামাত এবং শিবির কি। তবে আপনারা নিজেদের এভাবে মিডিয়ার সামনে এসে প্রোপাগান্ডা চালিয়ে এই জামাত শিবিরের বিরুদ্ধে আপনারা অপপ্রচার করে জামাতের এক বিন্দু ক্ষতি করতে পারবেন না, বরঞ্চ আপনাদের যে দলের ভাবমূর্তি সেটাই বিনষ্ট হবে বলে আমি মনে করি। তো জনাব তারেক রহমান সহ যারা নেতৃবৃন্দ আছেন বিএনপির, বিশেষ করে তারা এই বিষয়টা কিন্তু এড়িয়ে যাচ্ছেন, বা আপনারা হয়তো সরাসরি কিছু বলছেন না, কিন্তু আপনাদের এই যে ডাইনে বামে যেসব, এরাই কিন্তু, এইগুলোই কিন্তু শেখ হাসিনাকে আজ দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। বিশেষ করে যে শেখ হাসিনার ডানে বামে যারা এই অনর্থক কথাবার্তা বা মানুষের সাথে হাসি তামাশার খোরাক জুটিয়েছেন, যারা খেলা হবে, এই হবে, সেই হবে, এরকম বিবৃতি যারা দিয়েছে, তাদের কারণেই কিন্তু হাসিনার এই অবস্থা হয়েছে আজকে। আজ বিএনপিরা যদি মনে করেন আমরা ক্ষমতায় চলে গিয়েছি বা চলে যাব বা জনগণ আমাকে জোর করে নিয়ে যায় চেয়ারে আমার বসে দিবেন, সেটাও একটা বোকামি। জনগণ, এই দেশের জনগণ 60 টাকা কেজি চালের ভাত খায়, এরা জানে কোন দল ভালো কোন দল মন্দ, সে বোঝার ক্ষমতা এদের আছে। আর আছে বলেই গ্রামের মেম্বার থেকে শুরু করে পুলিশ প্রশাসন, এমনকি মন্ত্রণালয় পর্যন্ত 15টি বছরে সাজানো ছিটানো যে দল সুন্দরভাবে দেশ চালাচ্ছে স্বৈরাচারী কায়দায়, সেই দলকে মাত্র এক মাসের আন্দোলনে তাদেরকে বিতাড়ন করেছে। আশা করি আপনারাও যদি সে পথে হাঁটেন, এদেশের মানুষ এক সপ্তাহ সময় নেবে না আপনাদের। এদেশের মানুষ, এমনকি বিএনপি জামাতও যদি এদেশের মানুষ, সাধারণ মানুষের বিপক্ষে চলে যায়, এক সপ্তাহ সময় দিবে না আপনাদের। এই কথাগুলো খেয়াল রাখবেন আর কথাবার্তাগুলো সচেতনভাবে বলবেন, একজন আরেকজনের সমালোচনা করবেন। জামাত এবং শিবির এটা কোনো রাজনৈতিক দল নয়, শুধু রাজনৈতিক দল নয়, এটা একটা আদর্শ। এর মোকাবেলা করতে হলে আপনাকে আদর্শ দিয়েই মোকাবেলা করতে হবে। আপনাদের আদু কদু এইসব দিয়ে কোনোদিন শিবিরের মোকাবেলা করতে পারবেন না। শিবির সবাই, এ বাংলাদেশে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারাই শিবির। এই দেশে যারা ইসলামপ্রিয় মানুষ তারা সবাই শিবির। এ দেশের যারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে বিশ্বাস করে তারা সবাই জামাত। আপনি কাদের বিরুদ্ধে অস্ত্র ধরবেন, কাদের বিরুদ্ধে যুদ্ধ করবেন? আপনারা কি মনে করছেন যে আমরা ক্ষমতায় চলে গেছি, এখন শিবিরের ক্রেডিট বাদ দিয়ে আপনারা শিবির যদি ক্রেডিট নেওয়ার জন্য কাজ করতো তাহলে ঘোষণা দিয়ে নামতো আপনারা জানেন যে তাদেরকে বন্ধ করা হয়েছিল, এ দেশে জামাত শিবিরের রাজনীতি বন্ধ করা হয়েছিল, যার কারণে তারা হয়তো আত্মগোপন বা পরিচয় গোপন রেখে তারা আন্দোলনে অংশগ্রহণ করেছে বা সহযোগিতা করেছে। তো আপনারা না বললে কি হবে? দেশবাসী তো জানে যে শিবিরের অবদান এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে শিবিরের অবদানটা কি, এটা কি দেশবাসী জানে না? না আপনার এক নতুন করে বলতে হবে? তাই বিভেদ ভুলে আমি অনুরোধ করব জনাব তারেক রহমানকে যে আপনার দলের লোকের এরকম ধরনের বাজে আজে বাজে কথা মানুষের শুধুমাত্র হাসির খোরাক হবে। আপনারা এ দিয়ে জামাত শিবিরের কিছু করতে পারবেন না। জামাত শিবিরের সাথে যদি আপনারা লড়াই করতে হয়, সেটা হবে আদর্শিক লড়াই, বাকযুদ্ধ নয়। আদর্শিক লড়াইয়ে নামেন আপনারা। জামাত শিবিরের লোক মতো ভালো লোক তৈরি করুন, ভালো নেতা তৈরি করুন। ওই যদু মধু, ওই 45 বছর 55 বছরের বয়স দিয়ে আপনারা ছাত্র দল গঠন করেন, আবার এসে ছাত্র দল, ছাত্র শিবিরের বিরুদ্ধে কথা বলেন। আপনারা নিজের ছাত্রত্ব দেখুন, রেজাল্ট দেখুন, মেধাবী দেখুন, এসব দেখে তাদের সাথে কাঁধে কাঁধ মিলে রাজনীতি করুন। এদেশ সবার, এদেশে জামাত শিবির, বিএনপি, আওয়ামী লীগ, বাম ডান সবার এদেশ। এদেশে সবাই রাজনীতি করার সুযোগ এবং সুবিধা পাবে, এমনটি আশা ব্যক্ত করে আমি দেশবাসীকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।